হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, ডেইলি ব্লগ বাই শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা। বাংলার নতুন বছরের প্রথম দিনই ভর্তা, ভাজি, মাছ, মাংস, শুটকি সব দিয়েই শুরু করলাম, যেন বছরটা আমাদের ভালো কাটে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গেলাম। ভাবলাম যে আজকে হাজব্যান্ডকে সারপ্রাইজ দিব। তো আমি যখন রান্না করছি আপনাদের ভাইয়া তখন ঘুমে। তো আমি আস্তে আস্তে সব কিছু রেডি করছিলাম। তো এখানে গরুর গোস্ত বসিয়েছিলাম, তো শুকানোর জন্য আরও জাল করছিলাম। তো আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠার পর তার প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। তো আপনারাই বলবেন প্লেট সাজানোটা কেমন হয়েছে, বিভিন্ন আইটেমের ভর্তা ভাজি দিয়ে। প্লেট সাজানোর পর আপনাদের ভাইয়াকে ডাইনিংয়ে ডাকলাম খেতে আসার জন্য।
ঘুমাই দেখছো নি
তো আপনাদের ভাইয়া এসে তো পুরোই অবাক।
হাজবেন্ডের ফিলিংসটা দেখাই সবাইকে।
কত আইটেম কেন? পয়লা বৈশাখ উপলক্ষে thank you, thank you Pohela
then
এরকম সারপ্রাইজ পেয়ে আমার হাজব্যান্ড অনেক খুশি হয়েছে।
Boishakh উপলক্ষে এই আয়োজন করার জন্য। মাছ ভাজা, বিভিন্ন আইটেমের ভর্তা, পয়লা বৈশাখ উপলক্ষে এরকম আয়োজন করার জন্য ধন্যবাদ।
তার মুখের হাসি দেখে আপনারা বুঝতে পারছেন খুব খুশি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সবসময় আমরা এভাবেই খুশি থাকি। আমার হাজব্যান্ডকে যেন আমি আরও বেশি বেশি করে এরকম সারপ্রাইজ দিতে পারি।
একটু একটু
আইটেম করছে দেখো,
তো আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম যে খাবার খেয়ে বলো কেমন হয়েছে।
খুশি হয়েছেন?
তো আপনাদের ভাইয়া খাচ্ছিল আর বলছিল অনেক ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে, সবগুলোই অনেক মজা হয়েছে। তারপর জিজ্ঞাসা করলাম সারপ্রাইজটা পেয়ে কেমন লেগেছে। তো সে বলছিল যে অনেক ভালো লেগেছে, এরকম সারপ্রাইজ আমি তো ভাবতেই পারিনি। দেখেন কি সুন্দর করে খাচ্ছে আর মুচকি মুচকি হাসছিল। তো আপনারা তার মুখের হাসি দেখে বুঝতেই পারছেন কি মজা করে খাচ্ছিল। নতুন বছরে নতুন কিছু অনেক ভালো লাগে। তো এখানে আমি ছয় পদের ভর্তা করেছিলাম আর করলা ভাজি করেছিলাম আর মাছ ভাজা। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের কারণেই আমরা আরও নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। বাংলা নতুন বছরের প্রথম দিনটা আমরা কিভাবে কাটালাম তো সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। বাঙালি মানেই নতুন বছরের নতুন রঙে নিজেকে সাজানো। এই পহেলা বৈশাখের জন্য সারাটা বছর অপেক্ষা করে থাকি আমরা। অন্য সময় পান্তা ইলিশ খেলেও বৈশাখের দিনের পান্তা ইলিশের মতন মনে হয় না যে এত স্বাদ লাগে। রমনার বটমূলে গিয়ে ভিড় না করে নিজেদের ঘরেই গরম ভাতের সাথে মাছ ভাজা দিয়ে আর বিভিন্ন আইটেমের ভর্তা ভাজি দিয়ে ভাত খাওয়ার আনন্দটাই অন্যরকম লেগেছে।
করলা ভাজা খাইলাম। এটা হচ্ছে টমেটো ভর্তা, এটা আলু ভর্তা, এটা ডিমের ভর্তা, এটা মাছের ভর্তা, এটা শুটকি ভর্তা আর ডালের ভর্তা আর মাছ ভাজা।
তো আমরা অনেক আনন্দের সাথেই এটা খেয়েছি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো হয়েছে আইটেম করার জন্য thank you.